সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো একদম নিত্য কাজ শুরু করে দিয়েছি সকালে ঘুম থেকে উঠেই। এখন ঘড়িতে বাজে ওই সকাল প্রায় ছটা দশ মতো। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, শ্বশুরবাড়ি বলে কথা, তাই না? তো যাই হোক, এখান থেকে আমি উঠান উঠানগুলো ঝাড়ু দিয়ে নিলাম। দিয়ে সকালের কাজবাজ বলতে মা তো বাদবাকিগুলো মা সেরে নিয়েছে। তো উঠানটা আমি ঝাড়ু দিয়ে এইদিকে আমি চলে আসলাম। দেখো আমাদের এই যে মানে বারান্দার যে ঘরের সামনে আমাদের বললাম না, মানে এই সাইডটা করে, যেটা রান্নাঘরের পিছনটা করে উঠানের এক পাশে, তো এই দিকে যে বাবা মানে এই জায়গাটা পড়েই থাকে যেহেতু, ওই জন্য অনেক গাছপালা। তারপর তোমার যেমন আখ গাছে দেখো আখ গাছ লাগিয়েছে, কুলেখাড়া গাছ লাগিয়েছে, প্রচুর অনেক গাছপালা এখানে টুকটাক করে লাগিয়ে দিয়েছে। কারণ এই যে বলি না, এই বাড়িটা যেহেতু নতুন নতুন, এই বাড়িতে নতুন আর কি ঘর করা হয়েছিল আমার বিয়ের সময়, তো সেই জন্য না এই বাড়িতে এখনও সেভাবে কোনো কিছু যে এমনি বড় বড় কোনো গাছপালা যেমন আম কাঁঠাল সেরকম নেই, সব নতুন নতুন করে আবার লাগানো হচ্ছে। পুরো যেহেতু ফাঁকাই ছিল জায়গাটা, তো সেই জন্য এই দেখো এখানটায় এত পরিমাণের ঘ্যাটকলের গাছ হয়েছে আর এত ডগমগ করছে, সেই যেমন ছোট ছোট সেরকম না, কিন্তু বেশ ডাঁটাগুলো বেশ মোটা মোটা হয়েছে। ওই জন্য আমি ভাবলাম, মানে আমার চোখে যে পড়েছে, আমি এর আগেই দেখেছিলাম যখন বাবার বাড়ি যাই তখন বাবা বলেছিল এখান থেকে কাটতে। তো আমি বাবাকে বলেছি বাবা কেউ যেন না কাটে, আমি আবার আসবো যখন তখন এসে কিন্তু আমি ইয়ে করবো। আর এই কদিনে বাবা আবার জল টল দিয়ে আরও যত্ন করছিলো, মানে বৌমা খাবে বলে যে কথা, মানে দেখি গাছের গোড়ায় জল দিয়ে পুরো ভেজানো থাকে, আর কি সুন্দর একদম ঝাঁক হয়েছে। আর মানে ঘ্যাটকলে এই গাছটা, মানে এই পাতা বাটা ডাঁটা আমার এত প্রিয় কি বলবো। যাই হোক, এবছর বর্ষায় তো কোয়ার্টারে ওখানেই ছিলাম, আর ওখানে তো এইসব মানে কি বলবো ভাবাও যায় না, মানে অনেক দিন খাইনি। এবছর সবাই যখন মানে ওই টাইমটা খেত যে এখান থেকে ওখান থেকে, আমার এত মানে খারাপ লাগতো কি বলবো। তো যাই হোক, আমি বাজারে যখনই দেখি তোমাদের দাদাভাই পেলেও নিয়ে আসবে, আমি পেলে তো আনবোই, যে পাক। আর এখানে বাড়িতে এত সুন্দর হয়েছে, তাহলে বলো তো, দেখো এক বোঝা কেটেছি, আরও রয়েছে জানো তো, আরও রয়েছে। কারণ মানে এত তো মানে রান্না করে কোনো ইয়ে হবে না, ওই জন্য এতগুলোই কাটলাম। আর মা এদিকে স্নান করে পুজো করবে, যে ইতু পুজো, তো ইতু পুজো মানে কাদের কাদের আছে, আর সবারই আছে এই পুজোটা, মানে সেটা বলে নয়, তো অনেকের কিন্তু আবার বলে যে না নেই, আমাদের আবার ইতু পুজোটা হয়। তো মা ওইদিকে পুজো টুজো করবে, আর আমি এদিকে আবার দেখো ঘ্যাটকলগুলো কেটে রেখে এইদিকে আবার যে জাল ঝেড়ে নিয়ে এসে, আজকে আবার জাল ঝাড়তে পিসেমশাই একটু লেট করেছে, ওই জন্য আর কি মা তো বাসি কাজটা সেরে স্নান করে পুজো করবে, সেইটারই জোগাড়যন্ত্রী করছে। আর আমি আবার এইদিকে মানে বসে গেছি মাছ কাটতে। আজকে বেশি মাছ পাইনি, তবে যেগুলো পেয়েছে বেশ ভালো ভালো মাছ, মানে জিওল পেয়েছে, তারপরে কয়েকটা লাঠা পেয়েছে, মানে সব মাছগুলো জ্যান্ত আছে, আর বেশ বড় বড় সাইজে, তো দুটো চারটে মতো পোনা পেয়েছে, কই আছে। তো বুঝতেই পারছো, কিন্তু জল শুকিয়েই গেল চারিদিকে। এইগুলো আবার হচ্ছে মানে আমাদের এই বাড়ির সামনের জলটা কিন্তু শুকিয়ে গেছে। এইটা হচ্ছে ওই যে আমাদের জলের ভুঁই বলে, যেটা আর কি একদম নদীর লাগোয়া করে ওই দিকটা করে, মানে ওই ওই পাশটা করেই এই জালগুলো পিসমশাই পেতে রেখে আসে। ওইখানটায় যেহেতু মাঠটা অনেক নিচু, এখনও জল আছে, তো সেখানকার। তো দেখো যাই হোক মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো আমি ধুয়ে বেছে একবারে আমি রাখলাম। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো সুন্দর করে কেটে ধুয়েছে, আর কটা পুঁটি বেশ ভালো ভালো মাছ পড়েছে আজকে।
বেশ যে অল্প পড়েছে কিন্তু বেশ ভালো পড়েছে, মানে প্রতিদিন যেমন শুধু ল্যাঠা ল্যাঠা বেশি মানে এরকম পড়ে। তো যাই হোক, আর এখানে দেখো মামা আমার খেলা করছে। তো ও তো এখানে আসলে মানে রান্না বাটি, ও শুধু রান্না বান্না করা এইসবই ওর আর কি নেশা, ও রান্না করবে ওটাই বাপি খাবে। আর দেখো বললাম না আমাদের বাড়ির সামনে দুদিন আগেও দেখলে না কি জল, আর দেখো আমরা এই যে বাবার বাড়ি গেছি এসে দেখি আর কি জল শুকিয়ে গেছে। আর বোনরাও এসছে আমাদের বাড়িতে। আর তোমাদের দাদাভাই সুমন গেছিলো বাজারে, ও বাজার নিয়ে আসলো কি দেখি। আর এখানে এই যে উচ্ছে গাছটা, এটাই সুমন দেখছিল আমাদের, মানে এই যে খুব পরিমাণে আর কি জালি পড়েছিল, উচ্ছে হচ্ছিল। আর এই যে দেখো দেখতে পাচ্ছ একটু কুয়াশা কুয়াশাও আছে, দেখো কতটা বেলা হয়ে গেছে, রোদটা উঠে গেছে আর পুরো মাঠের সামনেটা জল শুকিয়ে গেছে। তো চলো আমি ওইদিকে মাছ টাছ ধুয়ে দিয়ে এসেছি, আর এদিকে গা কাপড় ধোবো। তো তার আগে আর কি বাবা বললো তুমি সেদিনকে উচ্ছে তুলবে বলে তুললে না, তোলো আবার ধরো আমরা চলে যাবো, গাছের উচ্ছে কটা তোলো। তো দেখলাম অনেক কটাই হয়েছে আর কি, তো সেইগুলোই আর গুছিয়ে। আর দেখো মানে গাছটা দেখেছো কতটা পরিমাণে আরও বেড়ে গেছে, বাবা আবার এই সাইডটা করে মাচা বাড়িয়েছে। আর দেখো মনে হচ্ছে পুরো যেন একদম মানে ডগমগ করছে, কোথাও আর একটু ফাঁকা দেখা যাচ্ছে না। আর প্রত্যেকটা নিচেই তো মানে জালি, মানে কি বলবো অসংখ্য জালি। তো আমি এরকম খুঁজে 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 বেশ তুলছি। আর সত্যি কথা বলতে দেখো কিনে তো সবাই খায় তাই না, কিন্তু কিনে খাওয়ার থেকেও এরকম বাড়িতে হবে যেগুলো এরকম, এইগুলোর মজাই কিন্তু আলাদা জানো তো। মানে এইগুলো মাছ যেমন মাছ ধরাতে, তারপরে এইসবগুলো গা বাড়িতে হবে, এইসবের যে কতটা ভালো লাগে মানে কি বলবো। তো বাজার থেকে নিয়ে এসেছিলো আর কি চিকেন, তো সেটাই আমি আবার এদিকে মানে কলপারে নিয়ে চলে এসেছি। এখন চিকেনটা পরিষ্কার করেই একবারে গাটা ধুই, কারণ তাহলে আর ওই আষ্টানি গ্যাসটাও করবে না, কারণ ওই গা কাপড় ধোয়ার পরে না আমার আর ভালো লাগে না চিকেন মাছ যেটাই হোক। তো তারপরে দেখো কালকে এইটা হচ্ছে জানো তো মানে কার্তিক পুজোর পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। কার্তিক পুজোর ভিডিওটা পুরো সেট করে আমি তোমাদের সাথে কিছু পার্সোনাল ইস্যুর জন্য আমি তোমাদের সাথে দিতে পারছি না, যাই হোক দেবো। মানে কি বলতো মানে দেওয়া বলে কি জিনিসটা সেই দিনে না হোক যে এই দিনটা আমার বাড়িতে এই হয়েছিল এইরকম একটা স্মৃতি হিসাবে। তো আমি একটু কিছু ইয়ে বললাম পার্সোনাল ইস্যুর জন্য দিতে পারবো না, তো সেই জন্য বাড়িতে মানে কার্তিক পুজোর পরের দিন কার্তিক পুজোতে বুনোরা এসেছিলো, খিচুড়ি ছিল, তো মানে রান্না হয়েছিল যেটা হয় আমাদের বাড়িতে পুজোতে, তো সেটাই ওরা খাওয়া দাওয়া করছিলো। তো তারপরে মা দেখো এদিকে ঘরেও পুজো দিয়ে নিয়েছে। আর এই দেখো ওইদিকে দেখলে নল টল সব কেটে সব গুছাচ্ছিলো, যেহেতু ঘর টর আর কি পাতবে, তো সেই জন্য গুছিয়ে টুছিয়ে নিয়ে এসে এদিকে কিন্তু মায়ের পুজোটা হয়ে গেল। আর যেহেতু এই তো পুজো, ওই জন্য আমিও মানে উপোস আছি, কারণ আমারও তো ঘট আছে। আর এদিকে মা পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে মা ওইদিকে খাওয়া দাওয়া করছে, আর আমি সোজা চলে আসলাম। এরকম একবারে স্নান টান সেরে নিয়েছি, দিয়ে সোজা চলে এসেছে একদম মানে রান্নাঘরে, কারণ হচ্ছে রান্নাটা আজকে পুরোপুরি আমাকেই করতে হবে। তো মানে কালকেও ধরো বাড়িতে পুজো টুজো হয়েছে, এবার পুজোর দিন আমাদের মানে এবারটা প্ল্যান ছিল জানো তো একটু লাস্ট, যেহেতু তিন বছর হয়ে যাচ্ছে, মানে আজ তিন বছর আগে আমার বাড়িতে এখন কার্তিক ফেলে, সে বছর তোমাদের দাদাভাই ডিউটিতে ছিল, আসতে পারেনি, আমি একা মানে যেমন সব কিছু আয়োজন করেছিলাম আমি আর বাবা মিলে। তারপরের বার তো তোমাদের দাদাভাই মানে গেল বছর দুর্গাপুজোর ছুটিতে সে চলো পুজোটা করেছিলাম ভালো মতো। এবার লাস্ট ছিল বলে ভেবেছিলাম একটু ভালো করে করবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, অনেক সময় পরিস্থিতি সব সময় ইয়ে হয় না। তো যাই হোক এদিকে আমি মাংসটা কষাতে দিয়ে এদিকে মাংসটা কষা হচ্ছে, আর ঘ্যাটকল নিয়ে ওই যে কাটতে বসেছি দুই বোন মিলে, কি বলবো ওই ঘ্যাটকল কাটতেই পুরো মানে বেলা দেড়টা দুটো বেজে গেল। আর এদিকে বোন এখন ঘর দৌড়গুলো ঝাড়ু দিয়ে ও এবার স্নান করবে, তো আমি বললাম তুই থাক, আমি রান্নাবান্না করেই দেবো। ও আবার এদিকে দিয়ে দিল যে তুই রান্না করছিস রান্নাটাই কর। আর এদিকে দেখো আমার ফাইনালি কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই রান্না করতে করতে আমার প্রায় বেলা গড়িয়ে গেছে, কারণ এই কি বলতো একা হাতে কুটে বেছে এতগুলো পদ রান্না করতে অনেকটা সময়। মেনলিতে যে ঘ্যাটকোলের পাতা দেখেছো, মানে আজকে পুরো মন প্রাণ তৃপ্তি করে মানে আত্মাটা শান্তি করে খেয়েছি, কতটা পরিমাণে যে পাতা হয়েছে। আর এদিকে ডাঁটাটা চচ্চড়ি করেছি, আর দেখো আমার হাতে লাল লাল চিকেন কষা। তো এটাই বলতে পারো আজকে আমার লাস্ট রান্না বান্না। আজকে আমার হাতের রান্নাবান্না সবাইকে আমি খাওয়াচ্ছি, কারণ তা চলে যাওয়ার সময় হয়ে গেলো, মানে শ্বশুরবাড়ি থেকে চলে যাবো, গিয়ে আবার দুদিন বাবার বাড়ি থেকে ওখান থেকে ধরো বেরিয়ে যাবো। আর এই যে নদীর মাছ, যেটা আলু দিয়ে বেগুন দিয়ে নদীর একদম জ্যান্ত মাছের পাতলা ঝোল, মানে আজকের খাওয়া দাওয়াগুলো একদম জমে ক্ষীর হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে সুমন্ত মানে এই নদীর মাছ তো সত্যি যে কী টেস্ট, যারা খায় তারাই জানে। এবার ও জানো তো যখন থেকে বর্ষা এসছে আমরা বাড়ি আসিনি তখন থেকেই ফোন করতো যে দাদা তোমাদের ওইদিকে মাছ হচ্ছে, আমি যাবো একদিন। হ্যাঁ, তো ম্যাম বলতো যাও, হচ্ছে কারণ বাবা তো সবসময় মাছটা ধরে। তো এবার কি বলতো, এবার ওদের ওইদিকেও কিন্তু মাছটা ধরছে, তোমরা এর আগের দিনও ভিডিও দেখেছো, কিন্তু ওদের ওই যেহেতু ওই যে জমিতে মানে ধানের ভুঁইয়ের মাছ তো ওই বিলের মাছ, ওইগুলোর আবার অতটা মানে টেস্ট থাকে না নদীর মাছের যতটা টেস্ট। তো ওই জন্য আমার রান্না কিন্তু চিকেন যখন হয়ে গেছে তখনই সুমনকে খেতে দিতে মানে বলছে মা, মা তখনই খেতে দিতে এসেছে, কিন্তু ও খাবে না, মাছের ঝোল দিয়ে খাবে। তো আমি জানলে আগের থেকে ওটাই করতাম। তো যাই হোক একটু লেট হয়ে গেল, তো সবাই একদম সুন্দর করে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এই যে ফাইনালি একটু পাপা সোনাকে আমি নিতে পেরেছি। সকাল থেকে সত্যি কথা বলতে পাপাটা আমার কাছে আসার জন্য কতবার মানে আলু ভুলু করেছে, আমি একটুও নিতে পারিনি আমার সোনাটাকে। আর যেহেতু আমি একটু রান্নাবান্নাও করছিলাম, আজকে পুরো রান্নার দায়িত্বটাই আমার কাঁধের পরে ছিল। কী করবো, ওই দেখো খিলখিলিটা হাসি দিয়ে দিল ওখান থেকে, ওর মেশো একটু ইয়ে করছে। তো পাপাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করলাম পাড়ায়, একটু ঘুরু ঘুরু করে আসলাম বিকেলের দিকটা। তো তারপরে এসেই দেখো আমি এইদিকে আর কি কাপড় চেঞ্জ করে মানে গা কাপড় ধুয়ে সোজা চলে এসেছি আর কি ঠাকুর ঘরে সন্ধ্যাটা দিয়ে নিতে। আর একবারে কাপড়টা পরে নিলাম, কারণ এরপরে আমরা আবার একটু যাবো এক জায়গায়, তো ওই জন্য ভাবলাম চলো ধোয়া কাচায় কাপড়টা একবারেই পরে নিই, কারণ আবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেওয়ার সময় তো কাপড়টা চেঞ্জ করতেই হবে, আবার তারপর চেঞ্জ করে পরবো, ওই জন্য কাপড়টা ব্যাস একবারে পরে নিয়েছি। দিয়ে আর কি ঘরে এসে মানে বাইরের সাজটা দেখে ঘরে ঠাকুরের সামনে আর কি সন্ধ্যাটা দিয়ে ধূপ প্রদীপ দিয়ে চলো ঠাকুরকে আর কি আরতিটা করে নিলাম। সন্ধ্যা দেওয়া কমপ্লিট। সন্ধ্যা দিয়ে এসে একটু রেডি হয়ে নিলাম আর কি। রেডি বলতে শাড়িটা তো পরা ছিল, একটু প্রিন্টিং করে নিলাম। আর এই যে পাপা সোনাকে এখন রেডি করে নিচ্ছে, আমরা যাবো একটু পাড়া ঘুরতে আর কি, ওই জন্য। আর যেহেতু বাইরে ঠান্ডা তো চাদরটাও ধরো নেবো। আর পাপা সোনার প্রথম আর কি ওর মণিদের বাড়িতে আসা, তো যাই হোক বোনদের সাথে তো ভীষণ আনন্দ করে কাটছে। আর যেহেতু সুমন টুমন এসেছে ওই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা করে চলো একটু পাড়া ঘুরে আসি। পাড়া বলতে আমার মামার বাড়ি আর কি, আমার মায়ের যেহেতু বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর কি গ্রামে, তো এখানে আর কি আমার মায়ের কাকা টাকারা সব আছে, মামা টামারা আছে, ওই জন্য যেহেতু সুমন এসেছে তো ভাবলাম চলো একটু সন্ধ্যাবেলা করে যাই, একটু ঘুরে আসি মামাদের বাড়ি থেকে। আমাদের এই মানে পাড়ায় আর কি মামাদের বাড়ি, তো ওই জন্য আর কি সন্ধ্যাবেলা একটু সবাই মিলে ঘুরতে ঘুরতে গেলাম, কারণ ভেবেছিলাম বাজার যাবো, তারপর যা ঠান্ডা পড়ছে ওই জন্য আর পাপা যেহেতু রয়েছে ওই জন্য আর গেলাম না। তো ঘুরে চলে এসেছে। দেখো তোমাদের দাদাভাই আর সুমন আবার ওই দোকানে গেছিলো পাশে, ওই দোকানে আবার এই নিমকিগুলো দেখেছে, ও আবার নিয়ে এসেছে, কারণ আমার এই নিমকি জিভে গজা এগুলো যেহেতু ভীষণই প্রিয়। আর তোমাদের দাদাভাই যদি দেখে ও তো আনবেই। তো ভেবেছিলাম সিঙ্গারা এনেছে, কারণ মামাদের বাড়ি থেকে তো খেয়ে আসলাম এটা ওটা, তো আমি বলছি কেন এনেছো, ভালো তো খাবো না। তো বলছে তুমি খেয়ে দেখো তোমার সেই প্রিয় নিমকি। তো এটাই আর কি সবাই মিলে খাচ্ছি, ওই ঘরে বাবা মাকে দিয়ে এসেছি, আর এখন আমরা সবাই খাচ্ছি এটাই।
তো যাই হোক, আজকে তো সারাটা দিন খুব আনন্দের সাথে কাটলাম শ্বশুরবাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধান থেকো। Tata, good night.